মুসলিমিন। অহংকার করো না, সামান্য ক্ষমতা পেয়েছো, অহংকার করো না, তুমি আমার কাছে আত্মসমর্পণ করো। সুলাইমান আলাইহিস সালামের এই চিঠি যখন বিলকিস পাইলেন, পাওয়ার পরে ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ আফতুনি ফি আমরি মা কুনতু কাতিআতান আমরান হাত্তা তাশহাদুন। এই মন্ত্রী পরিষদকে আহ্বান করলেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
করার পরে বলছেন, আফতুনি, আমারে ফতোয়া দাও, পরামর্শ দাও, সমাধান দাও, কারণ যখনই আমি কোনো বিপদে পড়ি তোমরা আমাকে পরামর্শ দাও। বলো যে এই ধরনের ফোবিয়া, এই ধরনের কথা যদি মার্কেটে ছেড়ে দেন তাহলে এই বিপদ মোকাবেলা করতে পারবেন। দিয়েছে না পরামর্শ? মাঝে মাঝেই দিয়েছে। রাসেলস ভাইপার দিছে কি না? দিছে না? তারপরে আউল বাউল ছোট ছোট বিষয় দিয়ে বাংলার এক কোনায় একটু উত্তপ্ত করার চেষ্টা করেছে, সারা বাংলা উত্তপ্ত হয়ে গেছে। তলে তলে তারা বিভিন্ন আইন কানুন পাশ করেছে, করেছে কি না? মন্ত্রী পরিষদ ডাক দিল, ডাক দেওয়ার পরে বিগত দিনেতে অনেক সমস্যায় পড়েছিলাম, তোমরা সমাধান দিয়েছো, আজকে সমাধান দাও, আমি কি করতে পারি? ক্ষমতা লোভ সবার আছে না নাই? তো এই মন্ত্রী পরিষদ চিন্তা করলো, আহারে, ক্ষমতা যদি চলে যায়, ক্ষমতা যদি চলে যায় তাহলে আরামের চেয়ার আর পাওয়া যাবে না। কর্মীরা আমার কথা শুনবে না, আমার অধীনস্থ ব্যক্তিরা কথা শুনবে না, ইনকাম করার পথ বন্ধ হয়ে যাবে, টেন্ডারবাজি করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, বড় বড় বোতল খাওয়া যাবে না, টাকাগুলো বেগমপাড়ায় পাঠিয়ে কানাডায় বাড়ি করা যাবে না। ক্ষমতার লোভ আছে না? আছে। তো বলছে যে তোমরা আমাকে একটা সমাধান দাও, কারণ বিগত দিনে তোমাদের ছাড়া তো আমি কোনো সিদ্ধান্ত নেই নাই। তখন এই মন্ত্রী পরিষদ বলছে, ক্বালু নাহনু উলু কুওয়াতিন ওয়া উলু বাসিন শাদীদ। কি বলেন ম্যাডাম, এটা একটা কথা বললেন? আমাদের র্যাব আছে, আমাদের আর্মি আছে, পুলিশ আছে, চিতা আছে, কোবরা আছে, গোয়েন্দা সংস্থা আছে, এনএসএফ আছে, এনএসআই আছে, টেনশনের তো কোনো কারণ নাই। উলু কুওয়া, আমাদের হাত তো অনেক শক্তিশালী। বলছিল না? এই নিয়ে তারাও এখান থেকে শেখে, তারা সৎ মানুষের থেকে কোনো নেতৃত্ব তারা নেবে না। নেতৃত্ব যত শয়তানের নেতৃত্ব আছে সব শয়তানের নেতৃত্বগুলো অ্যাপ্লাই করে এরা, করে কি করে না?
তো বলছে, ম্যাডাম ঘাবড়ায়েন না, ক্বালু নাহনু উলু কুওয়াতিন, নাহনু মানে আমরা, ক্বালু তারা বলল, নাহনু উলু কুওয়া, আমরা শক্তিশালী, আমাদের সৈন্যবাহিনী আছে অনেক, 1 লক্ষ সৈন্যদল, প্রতি সৈন্য দলে আছে 1 লক্ষ সৈন্যবাহিনী, আছে কিনা? অহংকার হয় না? এই সামান্য কয়টা যুদ্ধ অপরাধী রাজাকারের দেশ থেকে বিদায় করতে এত বাহিনীর দরকার আছে না? এক পুলিশ বাহিনী তো যথেষ্ট, এক ছাত্রলীগই যথেষ্ট। বলছিল কিনা? এই আন্দোলনকে দমন করার জন্য এক ছাত্র ড্যাশই যথেষ্ট, বলছিল না এই কথা? তারা বলছে যে আমাদের হাতে প্রায় 1 লক্ষ সৈন্যদল, প্রত্যেক সৈন্যদলে 1 লক্ষ করে সৈন্য সংখ্যা। ম্যাডাম ঘাবড়ায়েন না, এগুলারে বিদায় করতে একটু দেরি করব না। কিন্তু ওরা জানে না, যত বড় ক্ষমতাবান পৃথিবীতে এসেছে, রব্বুল আলামিন তত বড় ক্ষমতাবানকে তত ক্ষুদ্র জিনিস দিয়ে পৃথিবীতে বিতাড়িত করেছে। নমরুদ গেল, ফেরাউন গেল, আবু জেহেল, তার অবস্থা একই রকম। যত মানুষ হজ করতে যায় সবাই আবু জেহেলের মাথার উপরে পায়খানা করে কি করে না? এই আবু জেহেলদের পৃথিবী থেকে আল্লাহ বিদায় করেছেন ছোট্ট ছোট্ট দুইটা শিশু দ্বারা। বাংলার জমিনে সবাই হতাশ হয়ে গেল, চিন্তা করল এই জালেমের হাত থেকে, এই লেডি ফেরাউনের হাত থেকে আর রক্ষা পাওয়া যাবে না। যারা রক্ষা করবে তারাই ঈদের পরে আন্দোলন দেবে, ঈদের পরে আন্দোলন দেবে, আগামী ঈদে দেবে, আগামী ঈদে দেবে, দেয় কি দেয় না? বলছে না? কিন্তু দেওয়ার সাহস পাই নাই। ওই যদিও দিছে, কেসি গেটের ভিতর থেকে দিছে, কেসি গেটের বাইর হয় না, হইছে? কিন্তু এই রব্বুল আলামিন বাংলার জমিনে এই ফেরাউনকে বিদায় করার জন্য কোন মুরব্বীর দরকার হয় নাই, দাড়ি পাকা মুরব্বীর, প্রশিক্ষণপ্রাপ্ত কোন আর্মি র্যাব, কোন সোলজারের প্রয়োজন হয় নাই। বাংলার জমিনের যুবকদেরকে জুতা পিটা করে বিতাড়িত করেছে, যুবকদের দিয়ে বিতাড়িত করেছে, করছে কিনা? সুতরাং যত বড় ক্ষমতাবান হোক, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তত ছোট ছোট বিষয় দিয়ে পৃথিবী থেকে বিতাড়িত করেছেন, উৎখাত করেছেন।
বিলকিসের বাহিনী বললেন, মন্ত্রী পরিষদ ম্যাডাম, উলু কুওয়াতিন ওয়া উলু বাসিন শাদীদ, আমাদের আছে বিশাল লস্কর, সৈন্যবাহিনী আছে, তাদের প্রত্যেকের আছে অস্ত্র, আর প্রত্যেকে অস্ত্রে সজ্জিত। সুতরাং এই রাজাকারদের দমন করতে 1 মিনিট সময়ও লাগবে না। পরামর্শ দিল বিলকিসে। তখন বিলকিস বললেন, ক্বালাত ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা। এই জানো, যেটা বলছো এটা খুব চিন্তা ভাবনা করে জানো। ওই যে এক ম্যাডামের কাছে বললেন যে ম্যাডাম কারফিউ জারি করে কিনা, কারফিউ জারি করে না কেন? দরবেশ বাবা ফোন দিয়ে বলছিল না, ম্যাডাম বোঝেন নাই, ম্যাডাম লন্ডনে ছিল, বাংলাদেশেই ছিল। ওই ম্যাডাম যে লেডি ম্যাডাম, লেডি ম্যাডামের বোন, তার কাছে ফোন দিয়ে বলছে কারফিউ জারি করে না কেন, জরুরি অবস্থা জারি করে না কেন? তে বলছে আপনি কি ভেবে চিন্তে কথাটা বলছেন? থামেন, একটু ধৈর্য ধরেন। তো বিলকিস এই কথাটা বলছে যে ক্বালাত ইন্নাল মুলুকা, জানো যখন কোন রাজা ইদা দাখালু করিয়াতান, কোন এলাকায় প্রবেশ করে, আফসাদুহা, ওই এলাকা একেবারে জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে বিজয়ের বেশে প্রবেশ করে। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম রে যেন তেন রাজা মনে করো না। এই মহিলা খুব বুদ্ধিমতী মহিলা ছিল, নিজের আখের বুঝতে পারছে, নিজের আখের বুঝতে পারছে যে সুলাইমান আলাইহিস সালাম যে কিতাবটা পাঠিয়েছে, এই জন্য তিনি কিতাবের শেষে বলেছে কিতাবুন কারীম, সম্মানিত কিতাব। সুবহানাল্লাহ। বলছে তুমি যা ভাবছো আসলে সেটা নয়। সুলাইমান আলাইহিস সালাম অনেক পাওয়ারফুল ব্যক্তি, তার আছে বিশাল সৈন্যবাহিনী, আসমান জমিনের যত পাখি আছে সব তার সৈন্য, যত প্রাণী আছে সব সৈন্য, পৃথিবীর যত জিন আছে সব তার অধীনস্থ, পৃথিবীর যত মাখলুকাত আছে এক মানুষ ওই অংশ ছাড়া, তোমরা ছাড়া সবাই তার অধীনস্থ। সুবহানাল্লাহ। ভয় ধরে গেছে ম্যাডামের, ম্যাডামের মনে কি ধরছে? ভয় ধরে গেছে। যখন যে বলল আফসাদুহা ওয়াজআলু আইসাতা আহলিহা আদিল্লা, আর শুনে রাখো, এই রাজা যখন কোনো এলাকায় প্রবেশ করে, নেতা নেত্রীদের প্যান্ট খুলে জাঙ্গিয়া খুলিয়া বিদায় করে। সত্য কথা সুন্দর করে কোরআনের ভিতরে বলা হয়েছে যে ওয়াজআলু আইজ্জাতা আহলিহা আযিল্লা, মন্ত্রীরা তোমরা শুনে রাখো, আজকে তোমরা মন্ত্রী, যদি তোমাকে প্রতিহত করার কোনো শক্তি কোনো সময় আসে, তাহলে আজকে তুমি যেই পোশাকটা দিনে দুইবার পরিবর্তন করো, ওই পোশাকের অন্তর্বাসও তোমার থাকবে না।
আজিল্লাতুন, অপদস্থ করবে, লাঞ্ছিত করবে। তোমরা সম্মানী ব্যক্তি, তোমাদেরকে কিন্তু লাঞ্ছিত করবে কোনো রাজা যদি এলাকায় প্রবেশ করে। এই নারী তার মন্ত্রী পরিষদকে বলছেন।